জীবনে দুটো ছেড়ে যাওয়া মানুষ থাকে, যাকে তুমি ভুলতে চাইছো অথচ ভুলতে পারছো না। ভুলতে পারছো না বলেই তুমি কিছুতেই ভালো থাকতে পারছো না। অথচ একটা সময় ছিল তাকে ভুলে যাওয়ার কথা তুমি স্বপ্নেও কল্পনা করনি। তার কথা সব সময় মনে করতে, তার কথা অন্যের কাছেও বলতে। তার কথা অন্যের কাছে বলতে ইচ্ছে করতো মানেই তুমি তাকে ভালোবেসেছিলে। তোমার জীবনে সব থেকে বড় ট্র্যাজেডি হলো, যে মানুষটাকে সব থেকে বেশি ভালোবাসতে সেই মানুষটাকে ভুলে থাকার চেষ্টা করছো। কেন ভুলতে চেষ্টা করছো বলো তো? সেই মানুষটাই তো তোমার জীবনে নেই, সে তোমাকে ছেড়ে চলে গেছে। আপ্রাণ চেষ্টা করেও তুমি তাকে ধরে রাখতে পারোনি। তোমার কাছে থেকে যাবার জন্য অনেক কারণ ছিল, কিন্তু চলে যাওয়ার জন্য সে অজুহাতটাই দেখিয়েছে। তুমি তার কথা মনে করে প্রতিদিনই কষ্ট পেয়ে চলেছ, এতটাই কষ্ট পাচ্ছ যার জন্য তুমি তাকে ভুলতে চাইছো। মনে রেখো, ভুলে যাওয়া সহজ নয়। কাউকে ভুলতে চাওয়াটা মানেই তাকে বারবার মনে করা। কাউকে মনের মধ্যে রেখে দেওয়া কঠিন, কিন্তু তার থেকেও কঠিন তাকে মন থেকে বের করে দিয়ে ভুলতে। ভুলতে যখন পারবেই না, তাকে ভোলার চেষ্টা করো না। ভুলতে চেষ্টা করা মানেই তোমার সময় নষ্ট। যত ভুলতে চাইবে তত মনে পড়বে। সে যদি তোমাকে ছাড়া থাকতে পারে, তুমিও তাকে ছাড়া থাকতে পারবে। তার কথা ভেবে সময় নষ্ট না করে নিজের কথা ভাবতে থাকো, নিজের ভালো থাকার পথ খুঁজতে থাকো, নিজের কাজে মন দাও। তোমাকে ছাড়া বাঁচব না যে বলেছিল, সে তোমাকে মিথ্যে বলেছিল, কারণ সে তোমাকে ছাড়াই তো বেঁচে আছে। তুমি তাকে ছাড়াই বাঁচো। বাঁচতে হলে নিজেকেই চেষ্টা করতে হয়। কাউকে রোজ রোজ মনে করাটা একটা অভ্যাস। অভ্যাস সবসময় পাল্টানো যায়। তোমার কাছের মানুষটাই তো অভ্যেস পাল্টে নিল। তাই দুঃখ না পেয়ে নিজেকে বদলে নাও। নিজেকে ভালোবাসতে গিয়ে তার উপর নির্ভরশীল হয়ে পড়াটা বোকামি। আগে নিজেকে ভালো রাখতে জানতে হয়। অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের কথা ভুলে গেলে চলবে না। ভালোবাসতে গেলে নিজেকেই ভালোবাসতে হয় বেশি, তবেই ভালো থাকা যায়।